আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি ড্রেসটার থেকে অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজে কিছু পার্টি থ্রি পিস নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফার্স্ট অফ অল দেখাবো এই ড্রেসটা, কালার হবে চারটা। এটা মাস্টার্ড কালারের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা ড্রেসের হাতায় ভিতরে ইনার থাকবে, নিচে টার্সেল, সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা হবে। এটার দাম কত পড়ছে?
1850 টাকা।
1850। বডি সাইজ কত হবে এগুলো?
36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত। এই যেটা একটা কালার হবে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে 1850 টাকা।
1850।
দেন এটা একটা আছে পেঁয়াজ কালার, এটাও সেম দাম 1850। বডি সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত।
আরেকটা কালার হবে সিভিট কালার, প্রাইসটা একই থাকবে অনলি 1850 টাকা।
1850,
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই থাকবে 1850-এ।
1850।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, চারটা কালার হবে, এটা জাম কালার, সম্পূর্ণটা জরি সিকোয়েন্সের কাজ, ম্যাচিং কাজ থাকবে, নিচে টার্সেল করা হবে, সালোয়ারের নিচে কুচি করা থাকছে, আর ওড়নাটা হবে ওভারঅল একটা কাজ করা। এটার দামটা কত পড়বে?
এটা পড়তেছে মাত্র 1800 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
অনলি 1800 টাকা। 36 থেকে 46 পর্যন্ত, জাম কালার। দেন এটা একটা কালার আছে খুব সুন্দর সি গ্রিন কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1800 টাকা।
1800 টাকা,
দেন এটা একটা হচ্ছে মেরুন কালার, এই যে মেরুন কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা।
1800 টাকা,
নেক্সট যেটা দেখাবো এটা লিলাক কালার, এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে হচ্ছে অনলি 1800 টাকা।
1800 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার আছে অনেকগুলো। ড্রেসটা খুবই হিট একটা ড্রেস, এটা কিন্তু পুরোটাই হচ্ছে হোয়াইট সুতা দিয়ে কাজ থাকবে লাক্সারি শিফনের উপরে, এই যে তার উপরে স্টোনের কাজ, আর ওড়নাটা কিন্তু ওভারঅল একটা কাজ করা থাকবে। এটার দাম কত পড়বে?
1650 টাকা। এটা কিন্তু জর্জেটেরটা।
1650।
এটা বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
1650, 36 থেকে 44 পর্যন্ত হবে।
কালারগুলো দেখাই দিচ্ছি।
এই যেটা একটা কালার হবে, দামটা একই 1650।
1650, জি
সেম সালোয়ার সেম ওড়না দিয়ে এটার প্রাইস থাকবে 1650 টাকা। বাকি কালারগুলো দেখাচ্ছি এটার।
1650,
এই যেটা একটা কালার আছে সেম 1650 টাকা, সালোয়ার একই, মাত্র 1650-এ।
1650।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এই ড্রেসটা সেম 1650-এ পেয়ে যাচ্ছেন,
হোলসেল প্রাইসটা ভিন্ন হবে, কেউ যদি বেশি নেয় সেক্ষেত্রে আমরা ডিসকাউন্ট করে দিব।
অনলি 1650। আর হোলসেল প্রাইসটা ভিন্ন হবে, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা একটা আছে রেড ওয়াইন কালার, প্রাইসটা কি 1650 টাকা।
1650।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা sea green colour.
একসাথে বেশি ড্রেস নিলে আমরা Discount করে দিব।
ওকে, প্রাইস একই 1650।
1650,
নেক্সটটা দেখাই। নেক্সট আছে লিলাক কালার, সেম 1650-এ পেয়ে যাচ্ছেন, সালোয়ার একই থাকবে, দাম মাত্র 1650 টাকা।
1650, 1650,
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1650।
1650।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার আছে চারটা, খুবই সুন্দর একটা ড্রেস, চারটা কালার, পুরোটাই গর্জিয়াস কাজ করা, এবং এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, ভিতরে ইনার হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা, চারপাশে টার্সেল করা। এটার প্রাইস কত পড়বে?
এটা মাত্র 1900 টাকা পড়বে। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
1900 টাকা প্রাইস পড়বে। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত, পিঙ্ক কালার। দেন এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, দেখতে পাচ্ছেন, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, 1900 টাকা।
1900 টাকা।
নেক্সট দেখাবো মাস্টার্ড কালার, এই যে এটার সাথেও সালোয়ার একই থাকবে, প্রাইসটা পড়বে হচ্ছে 1900 টাকা।
1900 টাকা,
আরেকটা কালার হবে এইটা সি গ্রিন কালার, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 1900 টাকা।
1900 টাকা।
সালোয়ার একই থাকছে অনলি 1900-তে। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে আপনার তিনটা না, তিনটা কালার।
এই ড্রেসটা একটু দেখাই দিই। হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হচ্ছে সি গ্রিন কম্বিনেশন, পুরোটাই কাজ করা থাকছে। এটার সাথেও সালোয়ার থাকবে এবং ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1750 টাকা থাকবে।
1750। এই যে 1750-এ আরেকটা কালার হবে এটা সেম 1750-এ। সালোয়ার তো একই আছে না, 1750 টাকা।
হ্যাঁ, 1750,
নেক্সটটা দেখাবো, নেক্সট আছে হচ্ছে এইটা মাস্টার্ড কালার কম্বিনেশন, দামটা একই 1750,
1750। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
46 পর্যন্ত অ্যাভেলেবেল। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা কালার হবে দুইটা, এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা কত পড়বে এটা?
মাত্র 1500 টাকা,
1500 টাকা। ওড়নাটা ওভারঅল একটা কাজ করা থাকছে, প্রাইসও সেম অনলি 1500।
মাত্র 1500,
কালার দেখাবো হোয়াইট, এটা হচ্ছে আপনার ব্ল্যাক, সেম প্রাইস অনলি 1500 টাকা।
1500 টাকা।
ওকে, 1500-তে পেয়ে যাচ্ছেন, ওড়নাটা অল ওভার কাজ করা। নেক্সট যেটা দেখাচ্ছি এটার কালার হবে মনে হয় পাঁচটা। এটা খুবই হিট একটা ড্রেস, লাক্সারি শিফন ম্যাটেরিয়ালের মধ্যে পুরোটাই গর্জিয়াস কাজ করা, সালোয়ারের নিচেও কাজ হবে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা আছে। এটার দাম কত পড়ছে?
এটা পড়তেছে মাত্র 1750 টাকা।
1750। কালার দেখাবো ম্যাজেন্ডা কালার, এটা মাস্টার্ড কালার। প্রাইস কত পড়বে ভাইরা?
এটা হচ্ছে মাত্র 1750,
1750। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এইটা পেঁয়াজ কালার, দামটা একই 1750। সেম সালোয়ার ওড়না দিয়ে 1750-এ পেয়ে যাচ্ছেন।
1750।
নেক্সটটা দেখাবো, নেক্সট থাকছে জাম কালার, একই দাম 1750-এ। এই যে অনলি 1750 টাকা।
এটা সি গ্রিন কালারটাও হবে, দেওয়া যাবে।
ওকে, সি গ্রিন কালারটাও হবে। দেন এটা একটা কালার আছে দেখুন, এটাও সেম 1750।
জি,
এতগুলো কালার 1750-এ পেয়ে যাচ্ছেন, মানে এই কালারটা পাওয়া যাবে এটার মধ্যে।
1750,
নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা চিনন সিল্কের মধ্যে ব্ল্যাকে মুভ পিঙ্ক কম্বিনেশন, সাথে সালোয়ার থাকবে এবং ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়বে?
মাত্র হচ্ছে 1600 টাকা।
1600 টাকা। ওড়নাটা অল ওভার কাজ,
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
36 থেকে 44 পর্যন্ত। দেন এটা একটা আছে গ্রেপ কালারের ম্যাজেন্ডা কম্বিনেশন, প্রাইসটা তো একই না,
জি, 1600 টাকা,
1600 টাকা। আরেকটা হবে এই যে ম্যাজেন্ডাতে গ্রেপ কম্বিনেশন, প্রাইস সেম মাত্র 1600।
1600 টাকা।
ওকে, সো যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্ববিদ্যালয়ের তৃতীয় তলায়, শপ 934। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।